করা কেন?
এবং
রং করা, রং করেছেন কেন?
আমরা রং করে নিত কারখানা করছি।
কারখানা করেছে, তাহলে সেই রং করার সময় বিক্রি করছেন কেন আপনি?
এটা দয়াগঞ্জ।
দয়াগঞ্জ, দয়াগঞ্জ কি এই সময় কি আপনারা তৈরি করেন?
না, অনেক কারখানা।
এটার মেয়াদ আছে সময়ের? দেখি দেখান মেয়াদ, এটার মেয়াদ তো দেখেন। ওটার এটার মেয়াদ কই?
এটা তো পড়ে গেছে, বেচা বেশিলাম তো।
হারুন মুরব্বা ঘর,
এটা মানে না না, এইটা নেই, আপনার ভিতরে সেবা নাই, মানে এটা
ওটা কি আরেকটার থেকে নিয়ে আসলেন নাকি? হ্যাঁ, ওই যে ওই সময়ের ওই যে এখানে আছে।
কি সেবা তো পরে সাইডে রাখি।
এটা রং করা কেন?
এবং
রং করা, রং করেছেন কেন?
আমরা রং করে নিত কারখানা করছি।
কারখানা করেছে, তাহলে সেই রং করার সময় বিক্রি করছেন কেন আপনি?
এটা দয়াগঞ্জ।
এটা কি দয়াগঞ্জ কি ইয়াতে আছে? এটা
হ্যাঁ, সব কিছু লেখা আছে।
কি রং আছে এটা? এই রং কি?
আমরা স্যার জানি না।
এটা তো রং করেই কালারটা নিয়ে আসা।
হ্যাঁ,
সেমাইয়ে রং করতে হয় না তো, আপনি আর্টিফিশিয়াল রং, শিল্প রং, রং করতে পারবেন না।
আমরা তো স্যার জানি না। তো এদিকে বাদ দিয়ে দিন,
এই রংগুলো তো ক্ষতিকর রং। এটা সাদা ঠিক আছে, কিন্তু এগুলো তো রঙিন করে ফেলেছেন আকর্ষণীয় করার জন্য।
এদিকে বেচারা
এগুলো তো মানুষ না বুঝে তো কিনে নিয়ে যাবে, তারা ক্ষতিগ্রস্ত হবে না।
আমি তো আমরা
স্লিপ ফেলে দিয়েছেন, কবে কতদিন আগে মেয়াদ আছে কিভাবে বুঝবেন? ওই যে এখানে আরেক বক্স আছে, ওটা নিয়ে আসেন, ওটার মেয়াদ আছে, বের করে নিয়ে আসেন, মেশিনটা সরায় নিয়ে আসেন। হ্যাঁ, ওটা দেখেন, ওটার মেয়াদ আছে।
ওখানকারটা নিয়ে এসে এখানে লাগালো,
না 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 না, ওইটা এটা এটা হচ্ছে আবার আপনার ইয়েতে কি জানি চক বাজার,
ওখানকারটা নিয়ে এসে এখানে দিলেন।
চকবাজার এটা কি মেয়াদ আছে?
এটা কাগজটা ফালাই দিচ্ছে।
কাগজ মেয়াদ মানে মেয়াদ ফেলে দিবেন কি জন্য আপনি বলেন? মানুষ মেয়াদটা ফেলে দেয় কি কারণে? আগের বলেন যে দাঁড়ান এক মিনিট, এটা আগের হবে কিভাবে? এই যে ইয়ে দেখলে তো বোঝা যায় এগুলো গতকাল মানে একদিনের
আপনার একটু ভুল হয়েছে, এটা স্বীকার করতেছেন না কেন?
আমি তো স্বীকার করছি স্যার, সব কটা ডেট আছে।
এই ডেট থাকলে এটা গ্রহণযোগ্য না, এটা প্রতিষ্ঠানের ঠিকানা থাকতে হবে। স্পেশাল সামগ্রী কোন প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া আছে? কোনো ঠিকানা দেওয়া নাই, প্রত্যেকটাই সঠিক ঠিকানা।
হ্যাঁ, 17 তারিখ।
মেয়াদ বুঝা যায়, এটা স্পষ্ট না?
এগুলো ঠিক করে নেবেন।
ঠিক আছে।
আর সতর্কতামূলক আপনাকে 3000 টাকা জরিমানা করা হলো।